আলহামদুলিল্লাহ। দেন আজকে এত লোক আটতে পারি না আমি কোন দিন এই অবস্থাতে, আমি আপনার আটতে পারতাছি না, দেখছেন এত লোক আজকে। আলহামদুলিল্লাহ ডিউটি শেষ করে আসলাম, হেরামে লাইফের উদ্দেশ্যে আসলাম আর কি। দেন লাইভ করলাম, দেন নেটও তো দিছে কেন আজকে মানুষ বেশি, এর জন্য নেট দিছে। দেন আজকে মানুষের অবস্থা আলহামদুলিল্লাহ, কত মানুষ অবস্থা, দেন মানুষের অবস্থা। আমি দিলাম আপনার সিপা চাপাতে খালি দৌড়তাছি, বুঝছেন, সিপা চাপাতে দৌড়তাছি কেন আমার গাড়ি টাইম হয়ে গেছে, আমার গাড়ি দিব সাইরিয়া। আপনার আমি দূরে দূরে আইতাছি, তাড়াতাড়ি রুম উমা যাবো আর কি। দেন অবস্থা, হাজির কি অবস্থা দেন। এই যে আপনার আমি এত স্পিডে আটতাছি, দেবো কোনো জায়গা নাই, দেবো আমি সিপা চাপা যাবো না আটতাছি। আর দেন হাজির কি অবস্থা, আমি তো পিছের ক্যামেরা করেন যাবো না, এই জন্য দেখাইতে পারবো না আর কি। হ্যাঁ আলহামদুলিল্লাহ হাজি এত বেশি হাজি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হাজির অভাব নাই আলহামদুলিল্লাহ। নামাজ এই কিছুক্ষণ হইলো আর কি, নামাজটা শেষ হইলো, এই জন্যে নামাজটা শেষ হওয়ার আগেতেই আপনার মানুষ অভাব নাই, আপনার কিছুক্ষণ হয়েছে আর কি নামাজটা শেষ হয়েছে। এলাকায় ইয়ার অবস্থা না, দেন কি অবস্থা আছে আলহামদুলিল্লাহ। দেখছেন গাড়ি একটা অলরেডি যাইতেছে গা, ওটার আগে ধরতে হইব। তাই আপনারা ভিডিওটা দেখেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ। যারা যারা আমার ভিডিও দেখেন সবাই যেন দোয়া করি, সবাই যেন উমরা হজ করতে পারে, মক্কা মদিনা ঘুরতে পারে, সবাই যেন আসতে পারে। আমার তো আপনার আল্লাহ আল্লাহ তাআলা ভাগ্য হয়ে বলেইছে মক্কায় পড়লাম এতদিন মানে মক্কায় আছি। দেন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।